ও আমার সামনে দাঁড়ায় ছিল, হাতটা ধরে টান দিয়ে ওকে আমার বুকে নিয়ে বলছি যে তুমি কোথাও যাবা না, আমি তোমাকে বিয়ে করব। কি করছে, আমাকে একটা চড় দিছে।
ওর খালাতো ভাই।
খালতো ভাই আমাকে একটা চড় দিয়ে আমাকে কলারটা ধরে বলতেছে যে তুই আমাদের ভিতরে কথা বলার কে? তখন আমি ওর পিছন দিক দিয়ে ধরে ছুড়ায় মারছি। আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ রনি, আমি ঢাকা লালবাগ থাকি। পরিচয়টা হয়েছে পাশের ফ্ল্যাটে ও ছিল, আসা যাওয়া হতে হতে ওকে দেখছি, দেখে আমার ভালো লাগছে। আর ওর খালার বাসা ছিল, ওর বাবা মা দুনিয়াতে কেউই ছিল না বেঁচে, খালার বাসা থাকতো। তারপর একটা বানানো খালা ছিল, টোটালি এতিম ও। যখন ওর পরিচয়টা জানছি, জানাতে আমার কাছে আরো বেশি ভালো লাগছে যে পৃথিবীতে কেউই নেই, ও একা।
এমনিতে একটা মানুষের প্রতি মায়া বসে যায়।
হ্যাঁ, ওর চেহারাটা খুব মায়া, আমার চোখে এখনো ভাসতেছে ওর চেহারাটা, কারণ আমি ওকে ভালোবাসছি তো। যে খালার কাছে ছিল, ওই খালতো ভাইয়ের সাথে ওর মানে বিয়ে করার কথা ছিল, ও রাজি ছিল না। তখন আমি ওর জীবনে আসলাম। আস্তে আস্তে যখন কথা বলতাছি, একজন আরেকজনের সাথে চলতেছি, তখন ও আমাকে বলছে, একদিন কান্না করে বলছে, আমি ওকে নিয়ে বাইরে গেছিলাম ঘুরতে, প্রচুর কান্না করছে, কান্না করে আমাকে বলছে আমি এখানে খুব শান্তিতে নেই, আমি এখানে খুব কষ্টে আছি। তখন আমি ওকে জিজ্ঞেস করছি কিসের কষ্ট, আমি তো দেখতেছি আপনি ভালোই আছেন। বলতেছে যে না, আমার খালা ভালো না, আমাকে নিয়ে অন্য ধরনের কোনো চিন্তা ভাবনা আছে, বাজে কাজ কাম করাতে চাচ্ছে আমাকে দিয়ে। যখন আমি ডিটেলসটা পুরোটা শুনছি, শোনার পর আমার মাথায় আসমান ভেঙে পড়ছে যে এই সন্ধ্যা, হ্যাঁ সেটাই, খারাপ কিছু কাজ করাতে যাচ্ছে।
মানে আমরা যেটা সন্দেহ করছি সেটাই বুঝতে পারছি।
কখনো কারোর কাছে বলেনি, আমাকে বলছে, কান্না করে বলছে, খুব খারাপ লাগছে আমার কাছে। আমি বলতেছি এত বড় সমস্যা, আজকে এক বছর হয়ে যাচ্ছে, আপনি আমাকে বলতেছেন না, একসাথে থাকতেছি, আমি কাউকে বলতেছি না ভয়। তো সেদিনকা ও আমার সাথে বিকেলে গেছে, আমি রাত 10টার দিকে আসছি ওরে নিয়ে, বাসায় ওরে উঠাই দিছি। আমি যখন নিচে ছিলাম, তো ওর খালাতো ভাই যেটা আছে যার বাসায় ছিল, ও বিষয়টা জানতে পারছে, আমার সাথে গেছে। আমি যখন সিঁড়িতে উপরে উঠতেছি, অনেক শব্দ হচ্ছে, দেখতেছি চিৎকার পারতাছে, মারতাছে ওরে।
ওর খালাতো ভাই।
হ্যাঁ, তখন আমি যখন বাসায় উঠছি, আমার আম্মু, আমার ছোট বোন বাইরে দাঁড়ায় ছিল। ওর আম্মুকে বলতেছে, আপা ধরেন, কেন মারতাছে মেয়েটাকে?
মানে মারের আওয়াজ শুনে সবাই বের হয়েছে।
হ্যাঁ, সবাই বের হয়েছে, ধরেন কেন মারতাছে।
হ্যাঁ হ্যাঁ।
এর ভিতরে আমি গেছি। তখন আমি গেছি, আমার আম্মু জোরে চিৎকার পেড়া কান্না করে বলতেছে যে কে মারতাছে দেখ। ঘরে ঢুকছি, ঘরে ঢোকার পরে আমি ঝগড়াটা থামাইতে গেছি যেন ওকে না মারে। কি করছে, আমাকে একটা চড় দিছে।
ওর খালাতো ভাই।
খালতো ভাই আমাকে একটা চড় দিয়ে আমাকে কলারটা ধরে বলতেছে যে তুই আমাদের ভিতরে কথা বলার কে? তা আমি এলাকার ছেলে, একটা মেয়ের নিরাপত্তা আমি চাচ্ছি। আমাকে যখন এটা বলছে, বলাতে তখন আমি ওকে কি করছি, খাটের উপরে যখন উঠে ওরে মারতাছে নিচে রেখে, তখন আমি ওর পিছন দিক দিয়ে ধরে ছোড়ায় মারছি। ছোড়ায় যখন মারছি, ও খাটের থেকে উইরা ওয়ালের সাথে যে বাড়ি খাইছে। বাড়ি খাওয়াতে আমাকে বলতেছে, মানে আমাকে ঠেট করে বলতেছে, তুই আমাকে মারছস, আমার গায়ে হাত তুলছস, তোর এত বড় সাহস। তখন আমার বাসার, আমি ঘরে ঢুকছি, ঘরে ঢোকাতে আমার বাসায় একটা রোল ছিল বেতের মতন, ওইটা এই না, আমি ওকে হচ্ছে অনেক পিটাইছি।
ওইটা দিয়ে ইনস্ট্যান্ট তখনই
হ্যাঁ, ওই সময় সবার সামনে পিটাইছি। তখন আমার ওর প্রতি একটা মায়া আর আমার মনে মনে একটা সিদ্ধান্ত চলে আসছে যে আমি যা করার ওরে নিয়ে করব।
বিয়ে শাদী করার চিন্তা ভাবনা,
হ্যাঁ, ওরে নিয়ে করব, আমার ফ্যামিলি যেহেতু কোনো সমস্যা করবে না, আমি ওরে নিয়ে করব। এই সমস্ত চিন্তা ভাবনাগুলো নিয়ে তখন ও আমার সামনে দাঁড়ায় ছিল, ওর ভাই ছিল পাশে, আমার আম্মু ছিল পাশে দাঁড়ায় ছিল। আমি হাতটা ধরে টান দিয়ে ওকে আমার বুকে নিয়ে বলছি যে তুমি কোথাও যাবা না, আমি তোমাকে বিয়ে করব।
সাথে সাথে সেখানে
সবার সামনেই সাথে সাথে বলছি আমি তোমাকে বিয়ে করব, তোমার দুনিয়াতে যেহেতু কেউই নেই, আমি আছি, তোমার কোথাও যাওয়া দরকার নেই। তখন আমাকে জড়ায় ধরে অনেক কান্না করছে, অনেক কান্না করে বলতেছে যে আমার তো দুনিয়াতে কেউই নেই, আপনি আমাকে ছায়া দিবেন। আলহামদুলিল্লাহ, সবার সামনেই কথা বলছে। এটা বলে আমি ঘরে চলে গেছি। ঘরে চলে যেয়ে তখন আমি ওরে বলছি যে এই ডেট মতন থাকো, থাকাতে দেখো কি হয়। তো হ্যাঁ, ওই বাসাতেই থাকলো।
ওই বাসাতেই থাকলো।
থাকার পরে আমি ওই বাসায় বলে দিছি একটা ফুলের টোকা যেন ওর গায়ে না পড়ে, যদি ওর গায়ে একটা ফুলের টোকা পড়ে তাহলে আপনাদের আমি এলাকায় রাখতে দেবো না। 4-5 দিন ছিলাম, ছিলাতে দেখার পরে বাড়ির ভাবসাব ভালো লাগতেছে না। আমি আমার এক ভাইয়াকে ফোন দিছি, ভাইয়া এই ঘটনা, তো এখানে অনেক ঝামেলা হচ্ছে, আমি নিয়ে আসতে চাচ্ছি। আমার ভাইয়া বললো যে ঠিক আছে, তুই তো বড় হইছস, যা করবি বুঝে চিন্তা ভাবনা করে কর। তা আমি বাসার কাউকে জানাইনি, শুধু আমার ভাইয়াকে জানাইছি। জানানোর পর আমি ওকে ফোন দিছি, ফোন দিয়ে বলতেছি যে এমুক সময় আমরা চলে যাব, তুমি যাবো আমার সাথে? ও এক কথায় আমার রাজি হয়ে গেছে। তখন গেছে, আমি ওটা নিয়ে চলে গেছি, ভাইয়ের কাছে গেছি, ওখানে যেয়ে বিয়ে শাদী করছি, আবার আম্মুরে নিয়ে গেছি।
কোথায় গেলেন আপনি?
আমি ওখান থেকে নিয়ে গেছি কুমিল্লা। বিয়ের আগে আমি ওকে আবারও জিজ্ঞেস করছি, আমি তো তোমাকে বিয়ে করতেছি, নতুন একটা জীবন দিতেছি, পিছনে সব ঘটনা ভুলে যেয়ে তুমি আমার পরিবারটাকে জড়ায় নাও। তো কান্না করে অনেক কান্না করছে, কান্না করে বলছে আমার দুনিয়াতে কিছু নেই, মৃত্যুর আগ পর্যন্ত আমি তোমার, যখন মরে যাব তখন তো আল্লাহর কাছে চলে যাব, এই ধরনের কথাবার্তা বলছে। তখন আমি ওকে জড়ায় ধরে অনেক কপালে একটা চুমা দিছি। পরে আবার আম্মু বিয়ে শাদী করাইলো, আমরা বিয়ে শাদী করলাম, সংসার করতেছি, খুব ভালো চলতেছে আমাদের সবকিছু, অনেক ভালো চলতেছে। যখন আমার মেয়েটা ওর পেটে আসলো, আমার চাকরিটা চলে গেল, তখন আমার প্রচুর অভাব ছিল। ও অনেক কান্না করছে, আমাকে বুঝাইছে ভাঙা পড়ো না, এটা করো না, সেটা করো না, সবকিছু ঠিক হয়ে যাবে। তখন আমি কোনো কিছু না পেয়ে আমি চিন্তা করি যে পেটে খিদা রেখে মুখে লজ্জার কোনো দরকার নেই, আমি আমার পরিবারের দিকে মুভ করি আগে। তখন আমি রিক্সা চালাইছি, আমি প্রায় 6 মাসের মতন রিক্সা চালাইছি। আমার এই হাতগুলো কর পড়ে গেছিল। আমার স্ত্রী আমাকে আসার পরে এগুলো ডলে দিত, ধুয়ে দিত, অনেক সেবা করতো আমাকে, আমি অনেক কেয়ার করতাম। তখন আমার মেয়েটা আসলো, আসার পর আমি যখন গেছি আমাকে ধরে বলল, মেয়েকে দেখছো? আমি বললাম না দেখিনি, আগে তোমাকে দেখলাম, আমার আগে তোমার প্রয়োজন। ও বেডে শুয়ে রয়েছে, আমি কপালে একটা চুমু দিছি, চুমু দিয়ে বলতেছে যাও মেয়েকে দেখে আসো। মেয়েকে কোলে নিয়ে ওর সামনে দুজন একসাথে নিয়ে বসলাম। তা তখন আমি কান্না করতেছি, তো ও আমাকে চোখ মুছে দিয়ে বলতেছে, তুমি কান্না করতেছো কেন? আমি বলতেছি তোমার জন্য কান্না করতেছি। আমি ভয় পেয়ে গেছিলাম। বলতেছে আমার কিচ্ছু হবে না। ওইখান থেকে নিয়ে আসলাম, সুন্দরভাবে সব দিনকাল চলতেছে, ভালো চলতেছে, অনেক সুন্দরভাবে চলতেছে। ও প্রথমত আমার সাথে কখনো কোনোদিন খারাপ ব্যবহার করেনি। ও এতটা ভালো ছিল, আমার সংসারটাও আসার পরে পুরো গুছায় নিছে, এত সুন্দর করে গুছায় নিছে আমার সংসারটা, যা আমি কল্পনা করতে পারিনি। আমি টোটালি অগোছালো ছিলাম, ও আমাকে অনেক সুন্দর করে গুছায় নিছে। তখন আমি ওইখান থেকে রিক্সাটা বাদ দিয়ে ভালো একটা জব নিলাম, ঘরের জিনিসপত্র সবকিছু করছি আমি, সবকিছু ঠিক ছিল। একটা সময় ছেলেটা হলো, ছেলেটা হওয়ার সময় মা দেখলো সবকিছু। আমার সংসারটা তখন খুব ভালো ছিল, গোছানো ছিল। আমরা ফিউচার নিয়ে চিন্তা ভাবনা করতেছি, সামনে জায়গা সম্পত্তি কেনার প্ল্যান করছি। তা আমার ওয়াইফ সবসময় আমাকে সাপোর্ট দিয়ে যেত। একটা সময় যখন ছেলে মেয়ে বড় হয়ে গেল, আস্তে আস্তে দেখতেছি যে ওর কিছু পার্সোনাল চাহিদা, এটা লাগবে সেটা লাগবে। তো বুঝতে পারিনি যে কেন এরকম হচ্ছে। ফ্যামিলির থেকে মাই আমাকে বলতো যে এটা হচ্ছে, তোর ওয়াইফ আগের থেকে চঞ্চল হয়ে গেছে, এটা সে আমাকে হতে দাও, সমস্যা কি, ও তো আছে এখানে, দুটো সন্তান আছে। তো বলতেছে তোমার ওয়াইফকে কন্ট্রোলে নাও। আম্মুর দিকে তাকায় বলতেছি কেন, কি হয়েছে? তো ওয়াইফরে দেখি ফোনে কথাবার্তা বলে, আত্মীয় স্বজন বানায় ফেলছে। আমি ওকে জিজ্ঞেস করলাম কার সাথে কথা বলো? এই ভাইয়ের সাথে কথা বলি, ওই ভাইয়ের সাথে কথা বলি। যার জানি যে দুনিয়াতে পৃথিবীতে কেউ ছিলই না, এখন তার অনেক কিছু হয়ে গেছে। ফুপা ফুপি, ফুফাতো ভাই, সবার সাথে এখন কথা বলতেছে। তো আমার পরিবারের কথা থেকে ও পরের কথাতে কান দিত বেশি। তখন আমি ওকে অনেকবার সাবধান করছি, আমি ডানে চলতে বললে বামে চলে, বামে চলতে বললে ডানে চলে, আমি যেটা বলি এটা উল্টোটা করে, উল্টোটা করে, এক একজন এক এক রকম বুদ্ধি দেয়, দিচ্ছেই দিচ্ছে। তখন এরকম হওয়ার পরে ফার্স্ট যখন বলতেছে তোমার ইনকামে কিছু, মানে তোমার ইনকামে কিছু হচ্ছে না, সংসার বড় হচ্ছে,
যখন আসলে আপনার ইনকাম ছিল না, বাধ্য হয়ে আপনি রিক্সা চালাতে গেছেন, তখনও কিন্তু উনি এই কথা বলে নাই।
হ্যাঁ, তখন ও আমাকে জড়াই ধরে অনেক সাপোর্ট করছে তখন। কিন্তু এখনকার বিষয়টা জানলে আমার কাছে খুব কষ্ট লাগে। আমার ওয়াইফ তখন আমাকে এত সাপোর্ট করছে, এখন আমাকে বলতেছে শুধু ইনকাম বাড়াও, তোমারটা তো হয় না। আমি কথাগুলো ওকে বলছি একবার, যখন আমি রিক্সা চালাইছি তোমার জন্য এই শহরে, কোনো কিছু বাদ দিই নেই, আমি যা না করছি, আমি এমনকি না বোঝও টানছি মাথায় এই সংসারের জন্য, তখন তুমি আমাকে কত সুন্দর সাপোর্ট করছো। আর এখন তুমি, আমি এত কষ্ট করতেছি, সেখানে তুমি আমাকে এগুলো বলতেছো ইনকাম বাড়াও, আমার কষ্টটা তোমার দেখো না, আমি যে তোমার জন্য কষ্ট করতেছি সেটা তুমি দেখো না। তখন আমাকে বলতেছে যে দেখি কিন্তু কি করব, সংসার তো আগে দেখতে হবে। কষ্ট দিয়ে তো পুরুষ মানুষ হয়েছে, জন্ম হয়েছে তো কষ্টের জন্য হয়েছে। তখন আমি বললাম যে ঠিক আছে, আমি আরো কষ্ট বাড়াইলাম। আমি চাকরি করছি সকাল 9টার থেকে নিয়ে 8টা পর্যন্ত ডিউটি। ডিউটি শেষ করে এসে আমি 3-4 ঘন্টা রিক্সা চালাইছি ইনকাম বাড়ানোর জন্য।
আবার
হ্যাঁ হ্যাঁ, রাত্রেবেলা যখন নাকি দেখি ওইটা করার পর আমি পারতাছি না, অনেক টর্চার করতেছে, টর্চার বলতে মৌখিকভাবে কিছু বলতেছে, ইনকাম হয় না, এটা না সেটা না।
রাত্রেবেলা
তখন ও বলছে আমাকে যে আমি একটা পারমিশন চাই। কিসের জন্য? বলতেছে যে আমি জব করবো। আমি তোমাকে জব করতে দেবো না। নিজে নিজে যে জব নিয়ে নিল, ডিউটিতে চলে গেল। আমাকে বাসা থেকে মা ফোন করে বলতেছে তোর ওয়াইফ তো নাই বাসায়, কি বলছো তুমি এটা? তো বলতেছে আমি কি তোর সাথে মিথ্যা বলবো? তো আমি ওকে ফোন দিলাম, তুমি কোথায়? একটু পরে কথা বলছি, রাখো, ব্যস্ত আছি। ফোনটা মুখের উপরে কেটে দিল। যে 10-12 বছরে যে পরিবর্তনটা আমি ওর ভিতরে দেখি নেই, হঠাৎ করে পরিবর্তন, আমি বিষয়টা নিতেই পারতাছি না। তো আমার একটা ফ্রেন্ড আছে যে সন্ধ্যার পরে ফোন দিছে, তখন ও আমাকে বললো যে ভাবিকে দেখলাম এমুক জায়গায় মনে হয় চাকরিতে লাগছে এখানে, আমার কাছে কেমন জানি লাগতাছে যে আমি তো আমার লজ্জা শরম সব ফালাই দিয়ে আমি সবকিছু করছি। তা আমার ফ্রেন্ড এখন আমাকে এই কথা বলছে, আমি এটা কোনো মতে নিতে পারিনি। বাসায় আসছে, আসার পর আমি জিজ্ঞেস করলাম কোথায় গেছিলা? বলতেছে চাকরি করতেছি। আমি তোমাকে পারমিশন দিছি চাকরি করতে? আমি কিন্তু কোনো রাগ করিনি, গোসা করিনি, কিচ্ছু করিনি। আমাকে হট করে বলতেছে যে তোর পারমিশন লাগবে নাকি?
ডাইরেক্ট।
একেবারে ডাইরেক্ট। আমি মানে পুরো আসমানটা আমার মাথায় ভেঙে পড়লো যে এটা কোন ধরনের বিয়ে, আমার সাথে কথা বললে এমনই হবে, পরে কথা বলুন তোমার সাথে। ঠিক আছে, বেজ্জিতি হতে চাইনি ওর কাছে। যে ফ্রেশ ট্রেশ হয়ে না খেয়ে ঘুমিয়ে পড়লো। পরে আমি ওকে ঘুম থেকে উঠাইলাম, ভাতের প্লেট নিয়ে যেয়ে ভাত মেখে আমি ওরে খাওয়াই দিলাম, ওঠো তুমি কিছু খাও নি, খেয়ে নাও। ও আমাকে বলতেছে I am sorry. আমি বলতেছি কেন? আমি তোমার সাথে এই বিহেভটা করা ঠিক হয়নি। তো তখন হয়তো ও নিজে নিজে বুঝতে পেরে আমাকে জড়ায় ধরে কান্না করছে, আসলে আমার মাথা ঠিক নেই, আমি তোমাকে চাকরিতে দিব না। যখন নিয়ে গিয়ে আমি ওকে চাকরির কথা বলি, চাকরিতে যেতে দিব না, তখন ওর মাথা গরম হয়ে যায়।
এছাড়া সব ঠিক।
এছাড়া সব ঠিকঠাক আছে। আচ্ছা ঠিক আছে, তুমি চাকরি করলে ঠিক আছে তো? হ্যাঁ। তো এই কয়টা টাকা দিয়ে কি হবে, কয়টা সাপোর্ট হবে, ঠিক আছে করো। তা আমি ওকে সব সময় কেয়ার করতাম। ও ফোন, কারো ফোন আসলে আমি জিজ্ঞেস করতাম কার ফোন আসছে। আমি কখনো চাই না যে আমার নারীটাকে অন্য কেউ শুনুক, অন্য কারোর সাথে কথা বলুক। এই ভয়ে আমি ওটাকে সবসময় প্রোটেক্ট দিয়ে রাখতাম। প্রোটেক্ট দিয়ে রাখতাম এইভাবেই যে যা করো আমি সবসময় বুঝাই গেতাম, কোনো পুরুষের সাথে কথা বলবা না। ও আমাকে বল, তোমার কি মনে হয় আমি কি এতই সহজ? কখনো পৃথিবীতে কোনো পুরুষ আমার সাথে সম্পর্ক জড়াতে পারবে না। আমি কি এটাই আমি ভয় পাই, এটা যেন কখনো না হয়। এক বছর ওইখানে করলো, করার পরে দেখলাম ও নিজে ইচ্ছে বলতেছে ভালো লাগে না এখানে, ঠিক আছে তো জব ছেড়ে দাও। ছেড়ে দিল। দেওয়ার পর আমি ওকে একটা ভালো একটা জব নিয়ে দিলাম, যেহেতু জবই করবে ভালো একটা স্কুলে জব দিলাম, ভালো একটা পোস্টে ছিল, ডাবল হয়ে গেছে স্যালারি। তুমি একটা ভালো স্কুলে জব করো, সমাজ সহজভাবে নিবে, ভালো একটা স্কুলে জব করে, এটা হলো সম্মানজনক।
একটা পরিচয় আছে,
আমি সবসময় স্ট্যান্ডার্ড ভাবে চলতে চাইছি। আমি রিক্সা চালাই, কিন্তু আমার পরিবার যা হোক ভালোভাবে চলুক। আমি আমার রিক্সার থেকে আমি বিরতি নিলাম, ওইখানে জব করলো। জব করার পরে আরো চাহিদা বেড়ে গেছে। সে বলতেছে যে বিদেশ যাব, দেশের বাইরে যাবে, আমি কি প্রয়োজন? বলতেছে মেয়ে বড় হয়ে গেছে। আমি মেয়ে বড় হয়েছে তো আমি জানি, আমি যে একটা ডিপোজিট করছি, হ্যাঁ এটা তো প্রায় অনেক বছর হয়ে গেছে, 10 বছরের জন্য করছি, এটা হলে তো মেয়েকে বিয়ে দিতে পারবো ধুমধারাক্কা করে, আর কি প্রয়োজন? তোমার খাওয়ানো অভাব, তোমার এটা অভাব, না আরো টাকা লাগবে। রূপ চেঞ্জ করে আমাকে বলতেছে, দেখো আমিও যদি জব করে, আমি যদি প্রবাসে যাই দুইটা বছর তুমি আমাকে সুযোগ দাও, 2 বছরে আমি আইসা তোমার অ্যাকাউন্টে যে টাকাটা আছে এটা বের করে ঘর উঠাবো, আর আমি যে টাকাটা কামাই নিয়ে আসবো বিদেশ থেকে সেটা দিয়ে মেয়েকে বিয়ে দিব। আমি বলছি আমার মেয়েকে বিয়ে দিতে তার অত লক্ষ লক্ষ টাকা লাগবে না। তারপরও আমাকে একের পর এক বুঝাইছে, দিন যায় রাত যায়, প্রতিটা দিন আমার সামনে ঘেনা পেঁচাল। তারপরে রাত্রে যখন শুই, শোয়ার সময় আমার পা ধরে কান্না করছে, আমাকে যেতে দাও, যেতে দাও। কেন যে যেতে দিব আমি তো ভেবেই পাইতেছি না, এত আগ্রহ কেন বাইরে যাওয়ার জন্য? আমি তখন এগুলো বুঝতে পারিনি। তখন ওর ফোনে কিন্তু প্রায় প্রায় ফোন আসতো, কিছু কিছু ফোন আসতো। আমার সামনে থাকলে ফোনটা আমার সামনে রিসিভ হতো, হয়ে আর কি অন্যভাবে, হ্যাঁ বল তুই কেমন আছিস, ভালো আছিস, তোর দুলাভাই আসছে বাসায়, পরে কথা বলবো। আমি কখনো ওর ফোন নিয়ে ট্রাই করিনি। একবার আমার অনেক সন্দেহ হয়েছিল বিদেশ যাওয়ার আগে, ওর ফোন থেকে নাম্বারটা নিয়ে আমি ফোন দিচ্ছি। ফোন দিয়ে দেখি এমন একটা মানে একটা ছেলে ফোন রিসিভ করছে, বলছে আপনি কে? তখন আমি ওর পরিচয় দিচ্ছি, অমুক নামের কাউকে চেনেন আপনি? পরে ফোনটা কেটে দিচ্ছি। এর থেকে আমার ওর প্রতি সন্দেহটা মানে দিন যাচ্ছে বেড়ে যাচ্ছে। আমি তারপরও কিছু বলতাম না, ভালো মন্দ কিছু বলতাম না, ঠিক আছে প্রবাসে যাবে, একা একা নিজে নিজে সবকিছু করলো, আমি কিছুই জানি না।
কিছুই জানেন না।
না, যখন নাকি ট্রেনিং সেন্টার থেকে সবকিছু কমপ্লিট হয়ে গেল, তখন এসে ও আমাকে বলছে যে না, আমার পাসপোর্ট ভিসা সব কমপ্লিট। তখন এটা বলার পরে আমি বললাম ঠিক আছে, যেহেতু যেতেই চাচ্ছ, তোমাকে যেহেতু আমি যেতে দিতে চাইতেছি না, তারপরে যেতে চাচ্ছ, ভবিষ্যৎ করতে যাচ্ছ তো যাও। আমি যেই অফিস থেকে পাঠাইছি সেই অফিসের থেকে সবার সাথে কথাবার্তা বলে অফিসের অফিসার থেকে স্টাম্প দিয়ে সই করে বলছে আমার ওয়াইফের যদি কোনো কিছু হয় সম্পূর্ণ দায় দায়ী আপনারা থাকবেন। অফিসের লোকজনও বলছে কোনো কিছু হবে না, যদি আপনার ওয়াইফ ওইখানে যাওয়ার পরে চেঞ্জ হয়ে যায় এটা দায়িত্ব আমরা না। ওইখান থেকে গেল, আমি নিজে যেয়ে দিয়ে আসলাম।
কত সালে গেল এটা?
এটা 22 সালে গেল। ও যখন বাইরে গেল, বাইরে যাওয়ার পরে 6টা মাস খুব ভালো বুঝাইছি। প্রতিদিন ও যাওয়ার পরে 1 ঘন্টা 1.5 ঘন্টা 2 ঘন্টা পর পর আমি ফোন দিতাম। 6 মাস পরে হঠাৎ করে দেখি যেন কেমন যেন একটা পরিবর্তন চলে আসছে। সারা রাত থাকে অনলাইনে, ইমোতে অ্যাক্টিভ থাকে, হোয়াটসঅ্যাপে অ্যাক্টিভ থাকে। আমি সারাদিন জব করতাম, রাত্রেবেলা যে আমি ওকে পাহারা দিতাম অনলাইনে। ওর যে সিমটা ছিল ওই সিমটা তো আমার কাছে, যে সিমটাতে হোয়াটসঅ্যাপ ইমো এগুলো খোলা ছিল, এগুলো তো আমি দেশের থেকে দিছি। আমার কেমন যেন একটু সন্দেহ হয়েছে, পরে আমি সবকিছু আমার ফোনে নিয়ে নিছি। নিয়ে নেওয়ার পরে দেখি বিভিন্ন ছেলেদের ভয়েস দিচ্ছে, কল দিচ্ছে। এমন অনেক ছেলে ভয়েস দিচ্ছে যেগুলো না বলার মতন বাজে কিছু কমেন্টস করে ভয়েস দিচ্ছে।
আমি ওকে কিছু বলিনি, বলতেছি তোমার সাথে কারোর সাথে কোনো সম্পর্ক আছে? বলতেছে থতমত খেয়ে বলতেছে না তো কেন? আমি ওকে না বলে আমি ওরে অনেক অনেক কিছু বলছি, ক্ষমা চাইছি, মাপ চাইছি, অনেক রিকোয়েস্ট করছি ভিডিও কলে, অনেক ক্ষমা চাইছি, মাপ চাইছি। ও একটা সময় লাইকি চালাইলো, লাইকিতে আমি ওইখান থেকে ওরে খুঁজে বের করছি। বের করার পরে আমার পিছনের কথাগুলো বেশি মনে পড়ে যে আমার কি ছিল পিছনে, কি ছিল আর এখন কি হচ্ছে এটা। আমি ওরে বলছি, অনেক রিকোয়েস্ট করছি, অনেক জনের মাধ্যমে রিকোয়েস্ট করছি। তখন একদিন যখন ও না মানছে, তখন আমার মোবাইল থেকে যত ডকুমেন্টস আছে সব আমি বের করে দেখাই দিচ্ছি, তুমি এটা এটা করছো, এমুক তারিখে এটা করছো, এমুক তারিখে এই ছেলের সাথে ভিডিও কলে কথা বলছো, এমুক টাইমে এই ছেলের সাথে নগ্ন অবস্থায় তুমি কথা বলছো, আমি এগুলো সব দেখছি, সব আমার কাছে ছিল তো। এই তখন এগুলো সব বলার পরের থেকে টোটালও আমার সাথে পুরো চেঞ্জ হয়ে গেল। হঠাৎ করে আমি বলতেছি, হঠাৎ করে তোমার পরিবর্তন কেন এরকম? অনেক গালাগালি করলো, অনেক কিছু করলো। পরে ওইখানে একটা মেয়ে আছে, মেয়েটা আমাকে বললো যে এমন এক ছেলের সাথে রাত্রেবেলা যে থেকে আসছে। আমি এই কথাগুলো নিতে পারি নাই। আমার ওয়াইফ একটা ছেলের সাথে থেকে আসবে। তখন আমি ওর থেকে প্রমাণ চাইলাম, আমাকে একটা ছবি পাঠাইলো, দেখলাম যে হ্যাঁ এটা আমার ওয়াইফ। আমার আর বিষয়টা ভালো লাগলো না। তখন আমি ওকে বললাম যে আমার দুইটা সন্তান আছে, তুমি 100 ছেলের সাথে থেকে আসো, আমার কোনো আপত্তি নাই, কিন্তু সংসারটা ঠিক মতন করে আইসা, দেশে আসার পর আমি সব ভুলে যাব, এমন করো না। ও আমাকে ওইখান থেকেই বলতেছে আমার ডিভোর্স লাগবে, কাগজ পাঠা, আমাকে যা তা ব্যবহার করতেছে আমার সাথে, তুই তামারি করে অনেক বিশ্রী বিশ্রী ভাষা ব্যবহার করতেছে। তখন আমি পরিবারের ছায়া নিলাম যে আমার তো আর পারতেছি না একা নিতে। পরিবারের সবার সাথে কথাবার্তা হয়েছে, ওইখান থেকে টাইম দিল যে এমন ডেটে চলে আসার কথা। হ্যাঁ, ও রোজার ঈদ গেল, রোজার ঈদের 2 দিন আগে আসছে, বাসায় এসে আমাকে সালাম দিচ্ছে যে আসসালামু আলাইকুম রনি ভাই, কেমন আছেন?
বাংলাদেশে চলে আসে।
আমি বললাম ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। খুব ডাটে বলতাছে, আপনার সাথে তো আমার সাথে সবকিছু শেষ, তারপরও মানবতার খাতির নিয়ে আসলাম। তখন আমি ওকে বললাম যে শেষ মানে কি শেষ? আমি কি তোমাকে ছেড়ে দিছি? আপনি আমাকে ছাড়েননি, আমি আপনাকে ছাড়বো। তো বলতেছি কেন ছাড়বো তুমি আমাকে? এভাবে জড়ায় ধরলাম পাটা, পাটা সবার সামনে, আমার মা ছিল, আমার মেয়ে ছিল। পা জড়ায় ধরার পরেও আমাকে মানে একটা লাথি দিল।
আমার লাথিটা আবার এই ঘাড়ে এসে লাগলো এই জায়গাটায়। তো বলতেছে ছাড় তুই আমাকে ধরার অধিকার নেই তোর। তখন আমরা সবাই পারিবারিকভাবে বিষয়টা সমাধানে যাচ্ছি। আমার মা যাচ্ছে বোঝাইতে, আমার ছোট বোন যাচ্ছে বোঝাইতে, সবাইকে অপমান করে বের করে দিচ্ছে। কোনো দিক দিয়েই মানে না, এক কথাই আমাকে ডিভোর্স দাও, আমি থাকবো না তোমার কাছে। পরে বলতেছে টাকার জন্য আমি সব করতে পারি, তুই বাদে তোর কোনো বন্ধু এসে আমাকে 10,000 টাকা দোক, আমি তার সাথে খারাপ কিছু করব। তো এমন পর্যায়ে চলে গেছে। তখন আমি দেখলাম যে ও আমার কন্ট্রোল আর নেই, আমি আর কখনো কন্ট্রোল আনতে পারবো না। কপালে এখানে একটা চুমু দিয়ে বললাম যে তোমার যেখানে খুশি যাও, আবার কোনো আপত্তি নেই। এটা বলে আমি গত পরশু দিনকার চলে আসছি। এর আগে আমাকে ডিভোর্সের কাগজ পাঠাইছে, সেখানে আমি সই দিয়ে দিছি। গতকালকে ফাইনাল যেটা আসছে, ফাইনাল ডিভোর্সের কাগজ আমি সই দিয়ে আসছি। সই দিয়ে আমি আজকে আপনাদের এখানে আসছি।
ছেলেটা এখন কার কাছে?
ছেলেটা আমার কাছে আছে, ছেলেটাকে আমি জিজ্ঞেস করছি, হ্যাঁ আজকে চলে যাবে, আজকে মানে ওরা আলাদাভাবে রুম নিচ্ছে,
আর মেয়েটা মায়ের সাথে। আজকে কোথায় চলে যাবে? মানে আজকে ওরা আলাদা বাসা নিয়েছে, মেয়ে আর মেয়ের মা সে বাসায় উঠবে।
হ্যাঁ ওটাতে উঠবে।